হ্যালো বন্ধুরা, আমি মারজান। আজকে তোমাদেরকে দেখাবো আমার গ্রামের বাসার জীবনের একদিন। খুব সাধারণ কিন্তু শান্তিপূর্ণ। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আলহামদুলিল্লাহ, সকালের শুরুতেই শুকরিয়া আদায় করে নিচ্ছি সে রবের, যিনি আমাকে ঘুম থেকে উঠিয়েছেন। সকালে হালকা আলোয় ঘুম থেকে উঠলাম, এখন আগে ফ্রেশ হয়ে নি, তারপর ফজরের নামাজ পড়ব। নামাজ পড়ে মনটা অনেক শান্ত লাগে। নামাজ শেষে চলে আসলাম এখন বিছানা গোছাতে। আজকে সকাল থেকে কাজের চাপ অনেকটা বেশি, অনেকগুলো কাজ করতে হবে, তাই তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে চলে গেলাম ফুল গাছে পানি দিতে। ফুল গাছগুলো যেন আমার আপনজনের মতো, ওদের পানি দিয়ে দিলাম যেন ওরা দিনটা ভালোভাবে শুরু করতে পারে। এখন সময় হয়েছে সকালের নাস্তা করার। আজকের ব্রেকফাস্ট আছে রুটি আর কলা, এটা খেয়ে কাজ শুরু করতে হবে। হালকা নাস্তা করার পর শুরু করে দিলাম উঠানে ঝাড়ু দেওয়া। গ্রামের বাড়ি মানেই পরিপাটি রাখা আমাদের অভ্যাস। ঝাড়ু দেওয়া শেষ হতে চলে গেলাম রান্না করতে। রাইস কুকারে ভাত উঠাই দিব, তার জন্য চালগুলো ধুয়ে নিচ্ছিলাম। চাল ধোয়া শেষে ভাতটা রাইস কুকারে বসিয়ে দিলাম। এখন তরকারি কাটতে হবে, তার জন্য চট পেয়ে নিলাম। সকালে একটু হালকা খাবার খেতে পছন্দ করি, তার জন্য সিদ্ধান্ত নিলাম পটল ভাজি করব। পটলগুলো ছিলে নিচ্ছিলাম, তারপর চুলাটা অন করে দিলাম। কড়াইতে হালকা তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে তারপর পেঁয়াজ দিব। হালকা মরিচ, হলুদ আর জিরা দিয়ে তেলটাকে ফোড়ন দিয়ে নিলাম। এরপর কড়াইয়ের ভিতর পটলগুলো দিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে দিব। দশ মিনিট মিডিয়াম হিটে রেখে চুলাটা জ্বালিয়ে রাখবো। দশ মিনিট পরে আমাদের খাবার রেডি। রান্না কমপ্লিট করে খাইতে শুরু করে দিলাম। গ্রামে খাবারের স্বাদ এক কথায় অসাধারণ। খাবার শেষ হতে না হতেই বৃষ্টি শুরু হয়ে গেল। যদিও আজকে আমাদের অনেকগুলো কাজের প্ল্যান করা ছিল। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্য করে। দীর্ঘ এক ঘন্টা অপেক্ষা করার পরে বৃষ্টিটা ছাড়লো। এখন আমরা আমাদের কাজের উদ্দেশ্যে রওনা দিব। যেহেতু আমার বাড়িতে কেউ থাকে না, সেজন্য আমার রুমগুলোতে তালা মেরে নিচ্ছিলাম। তারপরে আমরা রওনা দিলাম আমাদের গরুর জন্য ভুসি তৈরি করতে। আমরা পাঁচ কেজি ধান আর সাত কেজি ভুট্টা নিয়েছিলাম, এগুলোকে ভেঙে ভুসিতে পরিণত করব। আমাদের বিকেলটা ছিল একেবারে সিনেমার মতো। হালকা বৃষ্টি পড়ছে আর আমরা নদীর পাড়ে দাঁড়িয়ে নৌকার জন্য অপেক্ষা করছি। অবশেষে নৌকাতে উঠে পড়লাম। বৃষ্টি হয়েছে তাই নদীতে মাছ ধরার জন্য জেলেরা নৌকা নিয়ে বেরিয়ে পড়েছে। গ্রামের এক অপরূপ সৌন্দর্য। নদী পার হয়ে গাড়িতে উঠে চলে গেলাম মিলের দিকে। সেখানে ধান আর ভুট্টা দিয়ে দিলাম। মুহূর্তের মধ্যেই সেগুলোকে ভুসিতে পরিণত করা হলো। তারপর ওজন দিয়ে নিচ্ছিলাম ঠিকঠাক আছে কিনা। দেখলাম মাপটা ঠিকঠাকই রয়েছে। তারপর বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। বিপদে পড়তে হলো আমাদের নদীর ঘাটে এসে। বৃষ্টি হয়েছিল তাই আমাদের ওঠা নামার যে সিঁড়িটা সেটা একদম অকার্য হয়ে গেছে। আমরা যেখান দিয়ে নামছিলাম সেটা ছিল অনেক পিচ্ছিল। যাই হোক, তারপরে বাড়িতে চলে আসলাম এবং দেখলাম ভুসিটা অনেক ভালো হয়েছে। তারপর চলে গেলাম রাতের জন্য খাবার বানাতে। হলুদ, মরিচ আর লবণ দিয়ে মাংসটাকে দমে দিচ্ছিলাম। মাংসটা দমে দিলে রান্নাটা অনেক মজা হয়। তারপর মাংসটাকে কষানি করার মধ্যে দিয়ে রান্নাটা শেষ করলাম। তো এভাবেই চলে আমার প্রত্যেক দিনের জীবন। আমি মারজান ছিলাম তোমাদের সঙ্গে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো অ্যান্ড কমেন্ট করে জানিয়ে দাও কেমন লাগলো তোমার কাছে।